দেখুন কতটা বাড়ছে, দেখুন
আমাকে এই চ্যানেলটা দাঁড় করতে কতটা স্ট্রাগল করতে হয়েছে।
হবে। তো শেষমেশ কিন্তু 5 লাখ হয়েই গেছে। দেখুন, বেশি
তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি
কষ্ট করলে, পরিশ্রম করলে নতুন বলে কোনো জায়গা হয় না, সেখানে পুরো ক্রেডিটটা আপনাদের, কারণ আপনাদের এই এত ভালো অচেনা অজানা অনেক মানুষের থেকে এত ভালোবাসা পাওয়া যায়।
মনে হয় এসে না যে অচেনা কাজটা কিন্তু পুরোপুরি করে তোমাদের দাদাভাই, তো যার জন্য আজকে 500k পূরণ হয়েছে।
যেটা মেন সমস্যা হয়েছিল সেটা হলো সোশ্যাল মিডিয়ার সাথে আমার কোনো রকমভাবে যুক্ত ছিলাম না।
এগিয়ে যাব, কারণ পরিশ্রমই হলো সাফল্যের চাবিকাঠি, এটা আমি সব সময় মানে খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি।
গেলে এখন আমাদের
কারণ
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের আমি একটা বিশাল বড় খুশির খবর আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হলো আমার যে রান্নার চ্যানেলটা রয়েছে, যেটা মেন চ্যানেল, যেখান থেকে আমার পরিচয় শুরু হয়েছিল এবং আপনারা আমাকে কাকলিদি বলে চেনেন, তো সেই চ্যানেলে আজকের মানে আর কিছুক্ষণের মধ্যেই 5 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। তো আমার এমন অনেক বন্ধু রয়েছেন এখনও পর্যন্ত আমার মানে বন্ধুরা রয়েছেন যারা আমার সেই প্রথম দিন থেকে সেই কাকলির মানে রান্নাঘর উইথ village food চ্যানেলটা যেদিন থেকে শুরু করেছিলাম সেদিন থেকেই ভিডিও দেখা শুরু করেছিলেন এবং আমাকে খুব ভালোভাবেই চিনে গেছেন, যাদের সাথে আমার পরিচয় তৈরি হয়ে গেছে। তো তারা জানেন যে প্রথম থেকে আমাকে এই চ্যানেলটা দাঁড় করতে কতটা স্ট্রাগল করতে হয়েছে, অর্থাৎ মানে কি বলবো কতটা পরিশ্রম করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, তারা খুব ভালোভাবে জানেন। কারণ আমি যেদিনকে প্রথম দিন, আমার এখনও মনে রয়েছে যেদিন আমার চ্যানেলে মানে আমার রান্নাঘরের প্রথম রান্না শুরু করেছিলাম, সেদিন আমার কিন্তু একদম জিরো থেকে শুরু করেছিলাম। তখন না ছিল কোনো সাবস্ক্রাইবার, এবং যেটা মেন সমস্যা হয়েছিল সেটা হলো সোশ্যাল মিডিয়ার সাথে আমার কোনো রকমভাবে যুক্ত ছিলাম না, অর্থাৎ মানে এই যে ইউটিউব জগৎটা আমি চিনতাম না। তার মানে আমার আশপাশে মানে বলতে পারেন আমার কোনো চেনা পরিচিত আত্মীয় স্বজন কোনো ইউটিউবার ছিল না যে যাকে গিয়ে জিজ্ঞেস করব, যার থেকে আমি শিখতে পারবো, এরকম কোনো সুবিধা আমার ছিল না। এমনকি আমি তো সোশ্যাল মিডিয়ার সাথে কোনো রকমভাবে যুক্ত ছিলাম না, আমি বারবার বলেছি, আপনারাও জানেন। তো সেই যে একদম নতুনভাবে পথ চলা শুরু করেছিলাম ইউটিউব থেকে, আর আজ যে তার থেকে আমি সাকসেস হয়েছি, আজ যে 5 লাখ সাবস্ক্রাইবারটা পূরণ করেছি, এটা কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার না এবং একদিনেরও ব্যাপার না। তো মানে এত বড় একটা খুশির খবর আপনাদের সাথে ভাগ না করলেই নয়। তো যতই হোক যে রান্নাঘরটা কাকলির রান্নাঘর এবং রান্নাও করেন কাকলিদি, তো সত্যি এই পাওয়াটা শুধু আমার না, এই পাওয়াটা আমার মনে হয় এই পুরো ক্রেডিটটা আপনাদের। কারণ আপনাদের এই এত ভালোবাসা না পেলে, এতটা সাপোর্ট না পেলে, আপনারা মানে যেভাবে আমাকে প্রতিদিন প্রতিনিয়ত মানে উৎসাহ জাগিয়ে গেছেন প্রতিদিন, মানে আজকে যে রান্না ছাড়ার পর যে কমেন্টগুলো আমি পড়ে উৎসাহ পেয়েছি কালকে রান্না করার জন্য, মানে এই যে ভালোবাসাটা না পেলে হয়তো আজকের এই দিনটা এসে দাঁড়াতো না। তো এই সব কিছু আপনাদের জন্যই। এমন মানে আমি আমার মনের কত গল্প রয়েছে যেগুলোকে আপনাদের সাথে শেয়ার করবো এই ব্লগ চ্যানেলের মাধ্যমে, তার জন্য এই আজকের এই ব্লগ চ্যানেলটা আমার খোলা। তো সেটা হলো মানে আমি যখন প্রথম প্রথম রান্না করতাম না, যারা এখন নতুন রয়েছেন হয়তো জানেন না, তারাও জেনে নিন, তো তখন এসে আমি ক্যামেরার সামনে ঠিকঠাক কথা বলতে পারতাম না, মানে কি বলবো, তখন তো নতুন নতুন কিভাবে কি বলবো, হয়তো জানি জিনিসটা জানি, করে উঠতে পারিনি, হয়তো কিছু বলতে চেয়েছি বলতে পারিনি, মানে তখন ভিডিওটা ঠিকঠাক হতো না, কিংবা তোমাদের দাদাভাইও তখন এডিটে নতুন ছিল, তো ঠিকঠাক হয়তো মানে এডিটটাও হয়তো করতে পারতো না, অনেক কিছু ভুলভ্রান্তি ছিল। তার মধ্যে থেকে আপনারা মানে যেসব দিদিভাইরা বা দাদাভাইরা আমাকে কমেন্ট করেন, মানে যেভাবে উৎসাহ দিয়ে গেছেন, কোনোদিন খারাপ কথা তো কটু কথা আমাকে শুনতে হয়নি আজ পর্যন্ত। তো ওনারা বলেছেন দিদিভাই আপনি পারবেন, এই যে মনের যে একটা সাহস আমাকে জুগিয়ে গেছেন, আপনার দিয়ে হবে, আপনি পারবেন, তো দিদিভাই এইটা না করে ওইটা করুন, এইটা না বলে ওইটা বললে ভালো হয়, মানে এই যে জিনিসগুলো আমাকে শিখিয়েছেন অনেক বড়দের কাছ থেকে, আমি হয়তো তাদের থেকে ছোট, অনেক বড়দের কাছ থেকে আমি কিন্তু অনেক কিছু শিখেছি। আমি রান্না জানি বলে সব জানি এমনটা নয়, অনেক ভুল ভ্রান্তি ছোটোখাটো অনেক ব্যাপার ছিল যেগুলোকে ওনারা শিখিয়েছেন আমাকে। তো এই যে এত পাওয়া এখানে এসে, মানে সত্যি আমি যদি না সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের সাথে যুক্ত না হতাম, যদি না মানে কিছু করতাম, তো আমি সত্যি জানতে পারতাম না যে অচেনা অজানা অনেক মানুষের থেকে এত ভালোবাসা পাওয়া যায়। আমরা যারা কাছের, যারা আমার চারপাশে থাকে, তারা তো আমাকে ভালোবাসে কি না, মানে ভালো না বাসে, সব কিছু তো আমরা চোখের সামনে দেখতে পাই, বলতে পারি। এই যে এখানে কাজ করা মানে সব কিছু কিন্তু অনেক দূর থেকে অজানা মানুষের সাথে পরিচয়। তো তা সত্ত্বেও আপনারা যে আমাকে এতটা ভালোবেসেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তার আগে এত কথা তো আমি বলবোই, কারণ মানে আপনাদের সাথে তো সামনাসামনি দেখা করতে পারি না, তো যা কথা বলতে পারি না, এই ব্লগ চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে কিন্তু আমার কথা হয়। তো আমি মনে ভাবি যে আমি যে কথাটা বলছি আপনারা শুনছেন এবং আপনাদের প্রশ্নের উত্তর হয়তো আমি দিতে পারছি। তো আমি তার আগে একবার দেখিয়ে দিই যে আমার সাবস্ক্রাইবারটা কতটা হয়েছে। দেখুন কতটা বাড়ছে, দেখুন 4,99,975 আপাতত রয়েছে। তো আর 25টা সাবস্ক্রাইবার মানে পূরণ হলেই কিন্তু আমার 5 লাখ পুরো পূরণ হয়ে যাবে। এই দেখুন কাকলির রান্নাঘর উইথ village food. তো এই চ্যানেল থেকেই কিন্তু আমার মানে সোশ্যাল মিডিয়াতে আসা। এর আগে আমি কোনো রকমভাবে যুক্ত ছিলাম না, একদমই নতুন একজন। তো আমি মনে করি যে কষ্ট করলে, পরিশ্রম করলে নতুন বলে কোনো জায়গা হয় না, সেখানে এসে অবশ্যই সাকসেস পাওয়া যায়, সফলতা পাওয়া যায়, যেটা আমি এতদিনে কাজ করে শিখেছি, জেনেছি এবং আপনাদের থেকে শিখেছি যে মানে আপনারা পাশে থাকলে সত্যি সব কিছু জয় করে নেওয়া যায়, আজকে সেটা বুঝতে পারছি। তো আমি অপেক্ষায় রয়েছি আর 25টা সাবস্ক্রাইবার পূরণ হলে, তো আর কিছুক্ষণের মধ্যে আশা করছি হয়ে যাবে। তো এখানেই কিন্তু শেষ নয়, আমি আবারও বলবো যে 5 লাখ সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছি, মানে আমি অনেক কিছু করে ফেলেছি। আপনারা কিন্তু আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন, আরও এগিয়ে নিয়ে যাবেন, যাতে আমি খুব তাড়াতাড়ি 10 লাখ পূরণ করতে পারি। সত্যি আমার যেই ছোটো ছোটো স্বপ্নগুলো ছিল আমি যে আস্তে আস্তে পূরণ করতে পারছি, তো এত আনন্দ হয় না এই জিনিসগুলো। যে রান্না করে বাড়িতে চলে এসেছি, তো বাড়িতে এসে তো ল্যাপটপটা খুলেই বসে আছি কতক্ষণে 5 লাখ হবে। তো শেষমেশ কিন্তু 5 লাখ হয়েই গেছে। দেখুন বেশি সময় লাগেনি বলো, আপনাদেরকে যখন দেখিয়েছিলাম তার কিছুক্ষণের মধ্যেই আমাদের 5 লাখ পূরণ হয়ে গেছে।
না।
আমরা তো ভীষণ খুশি যে সত্যি এই দিনটার অপেক্ষায়, মানে অনেক দিনের অপেক্ষা করার পর তবে দিনটা আসে। দেখুন একও হয়ে গেছে। তো আমরা তো ভীষণ খুশি। তো আপনারা কতটা খুশি হয়েছেন সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে।
কোন একটা নেই, কোনটা কোনটা দেবে? হ্যাঁ।
আজকে সেই শুভক্ষণটা এসেছে। তো আপনারা সবাই জানেন যে আমার চ্যানেলে 5 লাখ কমপ্লিট হয়ে গেছে। তো 5 লাখ তো হয়েই গেছে এবং সেলিব্রেশন তো একটা করতেই হবে, না করলে তো হয় না। তো সেলিব্রেশন মানেই কেক কাটা। আর তাছাড়া মানে এখন বলতে গেলে এখন আমাদের মানে খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ প্রতিবারে রান্নাঘরে গিয়েই ভিডিওগুলো শ্যুট করা হয়, কিন্তু এবছরে এই সময়টাতে রান্নাঘরে যাওয়া যাচ্ছে না আর কি, বাচ্চা টাচ্চাদের নিয়ে যাওয়া যাবে না, কারণ রান্নাঘরে যেতে গেলে রান্নাঘরের রাস্তা টাস্তা প্রচণ্ড কাদা, রান্নাঘরের চারপাশেও ঘাস টাস ভর্তি, সেজন্য। আর তাছাড়া আমাদের বাড়িতে নিচে কাজ হচ্ছে, প্লাস্টারের কাজ তো সবাই জানেন, তো তার জন্য আর কি সব কিছু বন্ধ রয়েছে জায়গা। আর আমরা তো পুরীতে ঘুরতে যাচ্ছি, তো কালকেই চলে যাব, মানে আর বেশি দেরি নেই, তো সেই জন্য মানে সময় কম, আর ওই জন্য আজকে ছাদেই একটা ছোট্ট করে আয়োজন করেছি। তো খুবই ছোট্ট সামান্য অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠান বলতে গেলে শুধু কেক কাটা হবে আমাদের আশপাশে মানে ছোট ছোট বাচ্চাদেরকে ডেকে, তো সেইভাবেই আজকের অনুষ্ঠানটা হবে। তা বলবো যে সত্যি আমার খুব ইচ্ছা ছিল, মানে ইচ্ছা বলতে পারেন, কি বলবো যে আজকের দিনটা যদি আপনাদের মধ্যে মানে আপনাদের জন্যই যেহেতু আজকের দিনটা হয়েছে, তো আপনাদের প্রত্যেককে নিয়ে অর্থাৎ আমার 5 লাখ সদস্যকে নিয়ে যদি আজকের এই সেলিব্রেশনটা করতে পারতাম, তো সত্যি এর থেকে বড় পাওয়ার হয়তো আর কিছু হতো না, কিন্তু সেটা তো সম্ভব নয়, সেটা আপনারা সবাই জানেন যে 5 লাখ মানুষ তো আর একসাথে এক জায়গায় হতে পারে না, বা সবাই তো আসা সম্ভবও না। তো সেই জন্য আজকে হয়তো আমরা বাড়িতে কয়েকজন মিলে, আমার বাড়ির ফ্যামিলির কয়েকজন মিলে হয়তো এই ছোট্ট করে অনুষ্ঠানটা করছি। তাই বলে যে আপনারা আসবেন না এমনটা নয়, আমার তো ঘর হচ্ছে, আর আমি কিন্তু মানে একটু হলেও থাকার জায়গা আপনাদেরকে দিতে পারবো। তো তারপরে আমি তো মানে সবসময় আমার ঠিকানা তো সবাইকে বলি, দেওয়াও রয়েছে চ্যানেলে। তাছাড়াও আরও যদি পার্সোনালি আপনারা কেউ মানে এমন অনেকজন রয়েছে যারা আমার সাথে দেখা করতে চান, আমার সাথে কথা বলতে চান, আমি কোথায় থাকি দেখতে চান, কারণ আপনারা মনে করেন যে আপনাদের ফ্যামিলির পরিবারের একটা মেয়ে আমি, তো আমারও কর্তব্য যে আমার পরিবারের লোকজন আমার সাথে দেখা করুক, আসুক, সামনাসামনি দেখুক, আমার রান্না খাক। তো সেই জন্য বলবো যে একটা সময় হলে আমি নিশ্চয়ই জানাবো আপনাদেরকে, অ্যাড্রেস দিয়ে দেবো, আপনাদের যাদের ইচ্ছা হবে আসবেন, এবং পারলে কখনো মানে সম্ভব হলে আমি সবাইকে নিয়ে এই আয়োজনটা করব। তো খুব ইচ্ছা, কারণ আপনারা ছাড়া কিন্তু আজকের এই দিনটা সম্পূর্ণ হয় না, মানে অসম্পূর্ণ। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটা করবো। তো ছোটো করে এই বেলুন টেলুন টাঙিয়েছি, ছাদেই হবে। আর আজকের আবার মাঝে মধ্যে বৃষ্টিও আসছে, খুব অসুবিধা হচ্ছে। তো টেবিলটা নিয়েছি, এবার কেকটা নিয়ে আসা হবে।
এই দেখুন বন্ধুরা, কেকটা নিয়ে এসেছি, ওপরে গিয়ে আরো ভালো করে দেখাচ্ছি। তো কেকটা আমরা নিয়ে চলে এসেছি। এই দেখুন আজকের আমাদের কেক।
কে কাটবে কে বাবু?
তো বৃষ্টি তো পড়ছে, উড়ি উড়ি বৃষ্টি পড়ছে,
তুমি কাঁদবে
তো আমরা একটু তাড়াতাড়ি সেরে নেব যেহেতু ছাদে রয়েছি। আর আজকের কেকটা কাটবে তোমাদের দাদাভাই, কারণ কোনো দিন তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসেনি, আপনারা সবাই বলেন।
আমি আর নুনু কাটবো না,
তো আজকের এই যে Kakali Rannaghar with village food, এই যে কেকের ওপরে লেখা রয়েছে ফেসবুক অ্যান্ড ইউটিউব, তো এই যে
করে যাচ্ছ তো
থাক করতে হবে না।
500K complete করেছে, এর পুরো ক্রেডিট কিন্তু মানে আমার হাজব্যান্ড অর্থাৎ আপনাদের দাদাভাই কৌশিক হালদার।
এটাই ভালো ঘরে ঢুকে আয়।
কারণ ও না থাকলে কিন্তু একটা চ্যানেল চালানো খুবই অসম্ভব। আপনারা সবাই জানেন, যারাই আমাকে প্রত্যেকে মানে সমস্যা নিয়ে ফোন করেন প্রত্যেকেই বলেন যে আমাদের চ্যানেল চালাবার লোক নেই, মানে আমরা কোনো রকমের ভিডিওটা করতে পারি, মানে ফোন ধরে ক্যামেরাটা করতে পারি, শ্যুটটা করতে পারি, কিন্তু আমরা এডিট করতে পারি না, চ্যানেলটাকে চালাতে পারি না, এগিয়ে নিয়ে যেতে পারি না।
কে করবে?
সেই কাজটা কিন্তু পুরোপুরি করে তোমাদের দাদাভাই। তো যার জন্য আজকে 500K পূরণ হয়েছে, তো উনি আজকে কেকটা কাটবে।
না আমি আর কে বাবু কাটবো? বাবু কাটবো তো? চলো ধরো একসঙ্গে সবাই।
না ও সবাই ঠিক আছে।
হুম, কি কি বলে কে একটা কাটা হবে কি তাহলে?
আর আজকে কি কি বলে কাটাবে, এমনি কাটো।
না রেডি? ঠিক আছে, অল্প দে
আজকে 5 লাখ সেলিব্রেশন করা হচ্ছে, তো আর কি বলেই কেক কাটবে।
না
আসলে তাই খাবো
খাবে তো তুমি? হ্যাঁ,
আমি, এইটা খাবো।
আর দিন বাবা, ও থাক পরে।
আমার মাথায় দিচ্ছি কেন?
খাও একটু,
তো প্রথম ডিসিপ কেকটা খাক, কারণ ও প্রথম থেকেই ছিল আমাদের সাথে, ও একটু আমাদের সঙ্গ দিয়েছিল বলেই আমরা চ্যানেলটাকে এত দূর নিয়ে যেতে পেরেছি।
খাও একটু। হ্যাঁ, এবার কাটা দিচ্ছি।
তো আমি একটাই কথা বলবো বন্ধুরা, এখানেই কিন্তু শেষ নয়।
হ্যাঁ হ্যাঁ
5 লাখ কমপ্লিট হয়েছে বলে আমি এমন কিছু বড় হয়ে গেছি তা না, এখনও অনেক বাকি।
হ্যাঁ,
কারণ সবেমাত্র আমার বাড়িতে সিলভার পে বাটনটা লাগাতে পেরেছি, তো গোল্ডেন বাটনটা লাগাতে না পারলে হয়তো মরে গেলেও মানে শান্তিটা পাবো না। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমি মানে আপনাদের কাছে কি বলবো, মানে কি আশীর্বাদ বলতে পারেন, সাপোর্ট বলতে পারেন, ভালোবাসা যাই বলুন না কেন, আরেকটু বেশি বেশি করে করবেন, কারণ যাতে আমি সামনের বছরে অর্থাৎ আগামী মানে আগের যে 2024 সালের যে আগস্ট মাসের 30 তারিখে আমার 1 লাখ কমপ্লিট হয়েছিল, তো এবছরে সেই আগস্টে 2025 সালের আগস্টের 12 তারিখে আমি 5 লাখ কমপ্লিট করতে পেরেছি এবং
আমি তো বললাম তো এইটা খাবো। তাতে
নিচে কাটবে।
আমার
চলো।
নিচে কাটবো।
ফেসবুকেও 4 লাখ কমপ্লিট হয়ে গেছে। তো যা কিছু হয়েছে আপনাদের জন্য, তো আমি নিশ্চয়ই আশা করব আগামী 2026-এর আগস্ট মাসের মধ্যে আমি যাতে 10 লাখ কমপ্লিট করে নিতে পারি এবং আমার বাড়ির দেওয়ালে আমি ওই গোল্ডেন বাটনটা লাগাতে পারি এবং আবারও বড় করে যেন আমি সেলিব্রেশনটা করতে পারি।
চল
কারণ খুবই ছোট্ট করে আজকে সেলিব্রেশনটা হচ্ছে, তো তখন আমি নিশ্চয়ই আপনাদেরকে আসার জন্য আহ্বান জানাবো। তো সেই দিনটার জন্য আমি অপেক্ষা করব। এখন সবাই কেক খাক।
এই যে মানুষটাকে দেখছেন, ইনি হচ্ছে, এনাকে চেনেন অনেকেই, ব্লগে দেখেছেন যে আমাদের কিসিবকে, মানে কিসিবের ব্যায়ামের স্যার। তো ইনি কিন্তু কিসিবকে ব্যায়াম শেখায়। তো আজকের কিসিবের আর কি ব্যায়ামের ডেট ছিল, উনি এসেছিলেন। তো উনি একটু ক্যামেরা করে দিয়েছে বলেই তোমাদের দাদাভাই ভিডিওর সামনে আসতে পেরেছে, না তো ক্যামেরাম্যানের তো খুব অভাব। তো যাই হোক, উনি এসছে। কিছু বলুন স্যার, 5 লাখ হলো। স্যার কিন্তু প্রথম থেকেই আমাদের সঙ্গে ছিলেন এবং সবসময় বলেন যে আপনি করুন, এগিয়ে যাবেন, ভালো পারেন, আরও কিছু হবে।
এটাই হচ্ছে বড় কথা। পরিশ্রমের বিকল্প কিছু হয় না। তার হচ্ছে প্রত্যক্ষ উদাহরণ হচ্ছে এই কাকলি রান্নাঘর ভিলেজ ফুড, এই যে পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পরিশ্রম করে যেতে হবে, আর বাধা অনেক কিছু আসবে, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত তার হাল ছাড়া যাবে না। এটাই হচ্ছে, আবারও বলছি, আর আরও এগিয়ে যান, আপনাদের পেজে আরও গ্রো হোক, ঈশ্বরের আশীর্বাদে। ধন্যবাদ।
তাহলে আপনারা যেভাবে আমাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন, আশা করি আগামী দিনেও আপনারা সব সময় আমার এইভাবেই পাশে থাকবেন, ভালোবাসবেন। আর সত্যি কথা বলতে আপনারা যদি এইভাবেই আমার পাশে থাকেন তাহলে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব, কারণ পরিশ্রমই হলো সাফল্যের চাবিকাঠি, এটা আমি সব সময় মাথায় রাখি। আর আমি আপনাদেরকেও বলবো, যারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভাবছেন ইউটিউবে কাজ করব, একদিন সাফল্য পাবো, তো আপনারা পান, আমি কেন, আমার কেন হয় না, এগুলো অনেক অনেক প্রশ্ন থাকে। তো আমি তাদেরকে বলবো আপনারা মাঝ রাস্তা থেকে ছেড়ে চলে যাবেন না, অবশ্যই পরিশ্রম করুন, ধৈর্য ধরুন, নিশ্চয়ই সফলতা পাবেন। আর তাছাড়া মানে আজকের আকাশের ওয়েদার ভীষণই খারাপ, দেখতে তো পাচ্ছেন, মানে আস্তে আস্তে যেন মেঘ আরও বেশি করে বাড়ছে আর কি। তো আমরা কালকে বাড়িতে থাকবো না, মানে এগুলো পরেও করতে পারতাম, কিন্তু কালকে যাব সাউথ সিটিতে, তারপরে আবার পরশু দিনকে মানে আমরা চলে যাচ্ছি পুরীতে, তো সেই জন্য কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যেই করা হলো। আমি কিন্তু এক সময় ভাবতাম বা জানতাম যে 5 লাখ হওয়াটা মানে খুব একটা সহজ ব্যাপার না। সত্যিই কিন্তু 5 লাখ করতে গেলে অনেক বাধা বিঘ্ন, অনেক মানে কি বলবো কাঠখড় পোড়াতে হয়। তো সব কিছু পেরিয়ে যে আমি এই 5 লাখে এসে পৌঁছেছি, তো আজকের দিনটা সত্যিই কিন্তু খুবই আনন্দের একটা ব্যাপার, তো খুবই ভালো লাগছে। আর শুধু 5 লাখ করে ফেলেছি <laughs> বলে না, 5 লাখ মানে কমপ্লিট করে ফেলেছি, তো হয়তো অনেক কষ্ট করে করেছি, তবে আপনাদের প্রতি কিন্তু আমার অনেক দায়িত্ব কর্তব্য অনেক বেড়ে গেল। কারণ আর আমি আগামী দিনে চেষ্টা করবো আরও ভালো ভালো কন্টেন্টের ভিডিও আনার, কারণ আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন তো তার প্রতিও তো একটা দায়িত্ব কর্তব্য থাকে। তো সেই জন্য আপনাদেরকে বলবো আমার কাকলির রান্নাঘর উইথ ভিলেজ ফুডটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি কিংবা আমার kakalir natural vlogs, এই দুটো চ্যানেল অবশ্যই করে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ মানে এই যে আমরা পুরীতে যাব বা সাউথ সিটি মলে যাব, যেখানেই যাই না কেন, আমাদের যে নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্টের যে ব্লগগুলো আছে এগুলোও কিন্তু আপনারা আমার ব্লগ চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। আর আরও নতুন নতুন যে সিজনের যে জিনিসগুলো মানে রান্নাগুলো যে আসে, আরও ভালো ভালো নতুন নতুন মানে রান্নার ভিডিও দেওয়ারও আমি চেষ্টা করব। তো তার জন্য আমার রান্নাঘর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব কিছু আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন ভিডিও ছাড়ার সাথে সাথে। তো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, আকাশের পরিস্থিতি খুবই খারাপ। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে।